বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো শোল মাছ দিয়ে লাউয়ের ঝোল। আর শোল মাছ দিয়ে লাউয়ের ঝোলটা কিভাবে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি। আর কচি লাউ দেখেন, একদম কচি লাউটা। তো ওখানে যে লাউই কিনেন লাউ কিন্তু খেতে স্বাদ হবে। আমার নাতিন দেখেন পাগল হয়ে গেছে লাউটা দেখে, আমার বাবা আনছে বাবা আনছে বলতেছে। তা দেখেন আমার সব কাজে ওই থাকবে, আমার সাহায্যকারী। দেখেন কত সুন্দর সবুজ। আর এই লাউটা রান্না করলে একদম গলে যাবে। তাই এই লাউটা আনা দেখে আমার ছেলে আবার শোল মাছ নিয়ে আসছে, তো এটা আমি শোল মাছ দিয়ে রান্না করব। আর আমি কী কী বাজার আনলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে তাজা ধনে পাতা পানি ছাড়া, এখানে পেঁয়াজ কলি দশ টাকা নিছে, আর কিছুদিন আগে একটুখানি পেঁয়াজ কলি নিয়েছিল বিশ টাকা। আর এখানে আনছি পুষ্টিকর মূলা। এই মূলা খেলে যাদের গ্যাসের সমস্যা তাদেরও ভালো। তো আমি কি কি বাজার করলাম আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। এই দেখেন কি শক্তি দেখাইতেছে। তো কুটা কাটা শেষ করে চলে আসলাম রান্না। আমি এখানে লাউটা কাটে নিয়েছি আর মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। এখানে মশলাটা ব্লেন্ড করে নিয়েছি। আমি এখন এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দিব মশলাগুলো সব, দিয়ে দিব হলুদের ফাঁকি, দিয়ে দিব এই লাল মরিচের ফাঁকি। তো কী কী উপকরণ দিলাম লাউ তরকারিতে কিন্তু আমি সবসময় কাঁচামরিচটা একটু বেশি দিই, সব তরকারিতে আমি কাঁচামরিচ বেশি খাই। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, আদা সম্পূর্ণ দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এটা পাড়ায় পিসা নিলেও হয়, কিন্তু আমি এখন তাড়াহুড়ো আমার নাতিনদের নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করি, তো রান্নার সময় সময় দিতে পারি না। তাও আমি যে সময় রান্না করি আমি গুছিয়েই না রান্নাটা করি, তো আপনাদের সাথেও সেটা শেয়ার করি। মশলাটা ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নেব। আমি রান্নার সময় সবসময় সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন। চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমি সচেতন, আর আপনাদের সচেতনমূলক ভিডিওটাই দিই। আপনারা আমার ভিডিওর সতর্কবাণীটা মেনে চললে একটু যদি উপকার হয় তাই আমার ভিডিও করা সার্থক। তো আমি সবসময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, আমি নিজে সচেতন, আপনাদেরকেও সচেতন করি। মশলাটা কষানোর জন্য আরেকটু পানি দিয়ে দিলাম, ভালো করে মশলাটা কষিয়ে নেব। লাউ তরকারি রান্না করলে সবসময় হালকা মশলা দিয়ে রান্না করতে হয়। আমার এখানে সম্পূর্ণ মশলাই কিন্তু হালকা মশলা, যেহেতু পেঁয়াজ আদা রসুন সব ব্লেন্ড করে দিছি তার জন্য আর কি বেশি দেখা যাইতেছে। তো আমি এখানে মাছগুলো দিয়ে দিব, এই মশলার সাথে মাছগুলো কষিয়ে নেব। মাছটা একদম তাজা শোল মাছ।
মাছটা আমি ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নিব। কাঁচামরিচের স্বাদে শোল মাছ বোনা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। এটা হলো কাঁচামরিচ দিয়ে শোল মাছ ভুনা করছি। আর কাঁচামরিচ দিয়ে আমি সব তরকারি রান্না করি। আর কাঁচামরিচের কালারটা যেরকমই হোক খেতে কিন্তু অসাধারণ স্বাদ। আপনারা কাঁচামরিচ দিয়ে শোল মাছ এরকম ভুনা করে খেয়ে দেখবেন, খেতে খুবই মজা। শোল মাছটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন এক এক করে মাছগুলো উঠিয়ে নিব। তো সবগুলো মাছ উঠিয়ে নিলাম। আমি এখন লাউগুলো দিয়ে দিব। এখানে লাউগুলো এক এক করে সম্পূর্ণ দিয়ে দিলাম। ওর সাথে কিছুটা ধনে পাতাও দিয়ে দিব লাউর সাথে। লাউটা আমি বেশিক্ষণ সিদ্ধ করবো না, দুই মিনিট। ফিরে আসলাম দুই মিনিট পর। আমার লাউ তরকারিটা এখানে কষানো হয়ে গেছে। আমি অনেক এক এক করে মাছগুলো দিয়ে দিব। তো লাউ দিয়ে শোল মাছ দিয়ে কীভাবে ঝোল রান্না করলাম, কি কি মশলা দিলাম, সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু লাউ দিয়ে শোল মাছের ঝোল একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। স্বাদ মতো ঝোল লাউয়ের ভিতরে সামান্য একটু গরম করে ঝোল দিয়ে ঝোলের পানিটা দিয়ে দিলাম দিয়ে দিলাম আবার কিছুটা ধনে পাতা। আর এই শীতের দিনে ধনে পাতা তরকারিতে কিন্তু অসাধারণ স্বাদ। নতুন নতুন ধনে পাতা কিন্তু একটু বেশি করে খাবেন। তা আমি এখানে বেশি করে দুইবার করে ধনে পাতা দিয়ে দিলাম। আপনারাও এরকম নতুন ধনে পাতা দিয়ে লাউ তরকারি রান্না করে খাবেন।